মাথাটা এরকম পরিমাণে গরম হয়েছিল গাইস, টিমমেটদেরকে রিভাইভ দিতে দিতে জীবন শেষ গাইস।
বলেন কি?
গাইস এই জায়গায় একবার টিমমেটদেরকে রিভাইভ দিলাম, রিভাইভ দেওয়ার এক সেকেন্ড পর গাইস আবার এই জায়গায় মরলো গাইস। গাইস মাথাটা কি পরিমাণে গরম হয়েছে বুঝতে পারছেন গাইস। এরপর গাইস আমি আবার ওদেরকে রিভাইভ দেওয়ার জন্য গাইস আমি এই জায়গায় টোকেন কালেক্ট করতে আসি। এরপর গাইস এখান থেকে টোকেনটা কালেক্ট করার পর গাইস আমি সামনের দিকে যাইতাছি, সামনের দিকে অনেকগুলো টোকেন আছে, এই জন্য গাইস এই জায়গায় ভিডিওটা বাস্ট করে দিলাম গাইস। আর গাইস আপনাদের স্কোয়াডে এরকম কয়জন প্লেয়ার আছে খালি বারবার মরে আর রিভাইভের জন্য পাগল হয়ে যায়, তাদেরকে এই ভিডিওতে মেনশন দিয়ে যান। আর গাইস সবাই ফুল ভিডিওটা দেখেন। আর গাইস এখান থেকে টোকেন খাওয়ার পর গাইস এই জায়গায় আমি আবার দুইটা টিমমেট গুলারে রিভাইভ দিলাম। রিভাইভ দেওয়ার পর গাইস এই জায়গায় আমি আবার সামনের দিকে যাইতাছি। গাইস যখনই সামনের দিকে আসলাম, আসার পর দেখি গাইস নিচে অনেকগুলো এনিমি ফাইট করতেছে। এরপর গাইস আমি সুন্দর করে যে এই জায়গায় একটা এনিমির মাইরা দিলাম গাইস। মারার পর গাইস এখন হালকা লুট করে আবার গাড়িটা নিয়ে সামনে যাইতেছি। যাওয়ার পর দেখি গাইস সামনে একটা ঘর গাইস, এটার ভিতরে আমার চাবি ছিল, চাবিটা খুললে এখান থেকে হালকা লুট করলাম গাইস। এখান থেকে হালকা লুট করে যখনই গাইস আমি এই জায়গায় গাড়িটা নিয়ে আবার ওইদিকে যাবো, যাওয়ার পর দেখি গাইস সামনে অনেকগুলো এনিমি, এই জন্য গাইস আমি একটু কাটায় মাটায় যাইতাছি।
উরি বাবারে।
যাওয়ার পর গাইস দেখি আমার সামনে চার পাঁচটা এনিমি পড়ে গেছে। এরপর গাইস এই জায়গায় আমার মারা দিছে। আর গাইস এই জায়গায় আমি আমার টিমমেটদের কারণে এই জায়গায় মরছি গাইস। আর গাইস ভিডিওটা এই পর্যন্ত।